আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবিতে। এখান থেকে পাঁচ থেকে নিয়ে সাত আট বছর মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো আজকে।
সাত বছর।
ম্যাক্সিমাম গুলো একটু ওয়েস্টার্ন প্যাটার্নে, তাই না?
জি, সব ওয়েস্টার্ন।
ওয়েস্টার্ন প্যাটার্ন অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। তো চলে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাবো এটা তো খুবই সুন্দর, কোমরে বেল্ট আছে, এটা মনে হয় কোয়ার্সেট। এই যে এটা হচ্ছে জামাটা দেখেন টপ স্টাইলে, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে ক্রেপ করাই, আপনার হচ্ছে প্লাজো।
জি, হোয়াটসঅ্যাপ।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে নিয়ে আট বছর পর্যন্ত। প্রাইস পড়বে এটা সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার থাকবে দুইটা মনে হয়, দুইটা কালার।
জি, কালার দুইটা,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার সাইড থেকে ফাড়া থাকবে, নিচে র্যাফেল করা, বডিতে হাতায় কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো স্টাইলে এবং সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা। এটার কালার দেখাবো, একদম হালকা বেগুনি কালার, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা সিভিট কালার।
কালার হবে দুইটা।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো ছয় থেকে নিয়ে আট বছর।
ছয় থেকে নিয়ে আট বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রায় সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে কোটি স্টাইলের একটা ড্রেস, অনেক বেশি সুন্দর, নিচে র্যাফেল করা, এখানে লেস ওয়ার্ক, সাইডে লেস ওয়ার্ক, বডিতে কাজ করে। এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটার সাথে লেগিংস আছে।
লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো পাঁচ থেকে নিয়ে সাত বছর।
পাঁচ থেকে নিয়ে সাত বছর। এটার কালার যদি দেখাই, দেখেন এটা একটা কালার আছে, পাঁচ থেকে নিয়ে সাত বছর। এটার প্রাইস কত পড়বে?
এটাও সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এরপরে ডিজাইনে আমরা চলে যাব। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের একটা টপ, যেটা খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে নিচে থাকবে এরকম সুন্দর একটা স্কার্ট। এটা মূলত হচ্ছে লেহেঙ্গা, ক্রপ টপ লেহেঙ্গা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দুই থেকে নিয়ে আপনার পাঁচ বছর, নয়শো টাকা।
দুই থেকে নিয়ে পাঁচ বছর। এটার প্রাইস কত? নয়শো, অনলি নয়শো টাকা।
জি,
নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই প্রিটি দেখতে, ওয়েস্টার্নের মধ্যে আছে। দেখেন এটা কি একটাই কালার না?
একটাই কালার।
কালারটা খুবই ভাইব্রেন্ট একটা পার্পল কালার, ঠিক আছে? পার্পলের খুবই ভাইব্রেন্ট একটা শেড। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা থাকবে হচ্ছে প্যান্ট কাট স্টাইলে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও পাঁচ থেকে নিয়ে সাত আট বছর,
পাঁচ থেকে নিয়ে সাত আট বছর। এটার প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা তো আরেকটা চমৎকার কালেকশন। এটা হচ্ছে আপনার উপরের ড্রেসটা, সাইডে পকেটে দেখেন কাজ করা এবং এই কামিজের সাইড নিচে কাজ করা, এবং এটার ভিতরে একটা টেন টপ এক্সট্রা দেওয়া থাকবে, যেহেতু এটার গলাটা অনেক ডিপ।
ভিতরে
হ্যাঁ, টেন টপ এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু অন্য টি শার্ট দিয়েও পরাতে পারবেন বাচ্চাদের, দেখতেও ভালো লাগবে। এক কালারের টি শার্ট হলে সবচেয়ে ভালো হয়। এটার কালার থাকবে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার যেটা রয়েছে এই কালারটা।
এটা কালার হবে দুইটা।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো পাঁচ থেকে নিয়ে সাত বছর।
এটা ভিতরের টি শার্টটা কিন্তু সেট করাই আছে। হ্যাঁ, পাঁচ থেকে নিয়ে সাত আট বছর।
জি, সাতশো টাকা।
আর এটার দাম পড়ছে ভাইয়া সাতশো টাকা। দেখাবো, এটা মনে হয় দুইটা কালার, বডিতে কাজ, জামার সাইডে নিচে কাজ, এবং এটার সাথে সালোয়ারটা থাকবে কি গারারা?
জি, গারারা।
গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো পাঁচ থেকে নিয়ে সাত বছর,
পাঁচ থেকে নিয়ে সাত বছর। কালার দুইটা, মিষ্টি কালার আছে আর একটা হবে খুব সুন্দর একটা মিন্ট কালার। এটার দাম পড়ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, অনলি সাতশো টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা।
নেক্সট কালেকশন যেটা দেখাবো, এই ড্রেসটা আজকে এসে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে এই ড্রেসটা। এত কিউট একটা ক্রেপ আছে, এটার জন্য অনেক বেশি পছন্দ এবং কালারটা খুব সুন্দর। দেখেন দুইটা কালারই খুবই সোভার কালার। সালোয়ারটা থাকবে আফগান সালোয়ার, প্রিন্টেড কালার থাকছে দুইটা, একটা একদম ক্রিম বেস হচ্ছে একটা ইয়েলো কালার, আর একটা খুবই সুন্দর একটা পিচ কালার।
দুইটা।
দেখেন ক্রেপটা না দেখতে যেরকম ভালো লাগছে, এটা ধরলে আরো বেশি ভালো লাগছে, ঠিক আছে? খুব সফট এন্ড কমফোর্টেবল কালার। এটার দাম ভাইয়া ছয়শো টাকা, পাঁচ থেকে সাত বছর।
এটার দাম হলো ছয়শো টাকা, পাঁচ থেকে সাত বছর।
এটা হচ্ছে আবার কোটি স্টাইলে আছে, হ্যাঁ, ইনারটা মানে ইনারের পোর্শনটা কিন্তু অনেক ঘের থাকবে, আর সাথে থাকবে খুব সুন্দর একটা ব্লেজার স্টাইলে কোটিটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো ছয় থেকে নিয়ে সাত বছর।
ছয় থেকে নিয়ে সাত বছর, লেমন কালার, সাথে লেগিংস পেয়ে যাবেন, ছয়শো টাকা।
এটা হলো ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই আমরা, নেক্সট ডিজাইনে আর কি। এটা দেখেন কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর।
পাঁচ থেকে নিয়ে আট বছর, আর এটার সাথে লেগিংস হবে। প্রাইস কত ভাই এটা?
লেগিংস আছে। এটা সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, এটার কি দুইটা কালার?
জি, দুইটা করে
আচ্ছা, এই ড্রেসটারও দুইটা কালার, এটা খুবই কিউট দেখতে দেখেন। এটা হচ্ছে আপনার কোমরে বেল্ট থাকবে, আর এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু, ইউনিক একটা কালেকশন। কালার দুইটা, পিঙ্ক কালার আর একটা ইয়েলো কালার।
কালার হবে দুইটা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো পাঁচ থেকে নিয়ে আট বছর,
পাঁচ থেকে নিয়ে আট বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই ড্রেসটা আজকে খুব সুন্দর, মানে একমাত্র হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে এটা আছে আজকে। এটা কত থেকে কত বাচ্চাদের? সেন্টার কাট, পাঁচ থেকে নিয়ে ছয় বছর।
এটা পাঁচ থেকে নিয়ে ছয় বছর,
এটার সাথে কি থাকবে ভাইয়া?
সাথে আফগান।
আচ্ছা, আফগান প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে ছয় বছর, প্রাইস রাখা যাবে অনলি সাতশো টাকা।
পাঁচ থেকে নিয়ে ছয় বছর, প্রাইস সাতশো টাকা। নেক্সটে আমরা চলে যাব, নেক্সট অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে কিন্তু। সো এটা দেখেন ইয়েলোর মধ্যে আছে ড্রেসটা, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি থাকছে ভাইয়া?
গাড়া।
গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো চার থেকে নিয়ে আপনার সাত বছর,
চার থেকে নিয়ে সাত বছর, প্রাইস পড়বে এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ, জামাটা থাকছে এরকম, আর এটার সাথে সালোয়ারটা কি গারারা।
গাড়া।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো চার থেকে নিয়ে আপনার ছয় বছর,
চার থেকে নিয়ে ছয় বছর, এটার প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে অনেক সুন্দর একটা ড্রেস, লেয়ার করা, ঠিক আছে? এটা লেয়ার করা থাকবে টপসটা, এটার সাথে নিচে থাকবে এরকম চমৎকার একটা ক্রেপ করা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো তিন থেকে নিয়ে দশ বছর,
তিন থেকে নিয়ে দশ বছর, প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কর্সেট, দেখেন খুব সুন্দর করে কাজ করা বডিতে, দেন হাতায়, এটার সাথে সালোয়ারটা আরো বেশি সুন্দর, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো পাঁচ থেকে নিয়ে ছয় বছর,
পাঁচ থেকে নিয়ে ছয় বছর। এটার দাম কত পড়ছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।